আসসালামু আলাইকুম। আমার কথাটা শুধুমাত্র একটা মিনিট মনোযোগ দিয়ে শোনেন, অনলি একটা মিনিট যদি আপনি মনোযোগ দিয়ে আমার কথাগুলো শোনেন, আপনার জীবনে অনেক কিছু বুঝতে পারবেন, অনেক কিছু অনুভব করতে পারবেন। এখানে সর্বপ্রথম আমি আপনাদেরকে একটা ব্যালেন্স দেখাচ্ছি। এটা কিন্তু ইউএসডিটি, অর্থাৎ ডলারের রেটে, অর্থাৎ এটা একটা ডলার। এখান থেকে এই ডলারটা আর্নিং হয়েছে, মানে ইনকাম হয়েছে $77,108। ইনকাম করতে কতদিন সময় লাগছে? 2024 সালের মার্চ মাসের 9 তারিখ এক ব্যক্তিরা এই প্ল্যাটফর্মে জয়েন করছে, অর্থাৎ Meta-Pro.Space, মানে 9 মাস সময় উনি ইনকাম করছে $77,108। আমি যদি বাংলা টাকা একটু কনভার্ট করি, আজকের দিনে ডলার রেট আপনারা জানেন 100, অর্থাৎ 130 টাকা করে আমরা বাইসেল হচ্ছে, তাহলে $77,108 পূরণ হচ্ছে কত? 130, তাহলে কত আছে? 1,24,000 টাকা। কত? 1,24,000 সামথিং আসে আর কি, 200-300 টাকা। তো আমি 1,24,000 টাকাই ধরি। ভাই, একটা ব্যক্তি একটা প্ল্যাটফর্ম থেকে খরচ করছে মাত্র $6, মানে $5 USDT, $1 BNB gas ফি লাগছে, মানে $6 খরচ করে একটা ব্যক্তি 9 মাস সময়ে একটা প্ল্যাটফর্ম থেকে 1,24,000 টাকা ইনকাম করছে। ভাই, ইউরোপ, আমেরিকা, কানাডা ওইসব দেশে থেকে কি 9 মাসে 1 কোটি টাকা ইনকাম করা পসিবল? আপনার নিজের বিবেককে প্রশ্ন করবেন, আপনি একটু চিন্তা করবেন, আপনি চিন্তা করে দেখবেন এটা কীভাবে সম্ভব। একমাত্র নেটওয়ার্ক মার্কেটিং Meta-Pro.Space থেকে কিন্তু এরকম একটা ইনকাম সম্ভব হয়েছে। তাহলে আপনি কেন বসে থাকবেন? আর ভাই, আপনাকে নিয়ে অনেক কথা বলবে, আপনি সারাদিন ফোন টিপেন, এই টিপেন, সেই টিপেন, নিয়ে মিথ্যা রচনা হবে, মিথ্যে কাব্য হবে, মিথ্যে গল্প হবে, কিন্তু এই ইনকামটা যখন আপনি কোনো একটা ব্যক্তির সামনে তুলে দেবেন, তোমরা আমাকে নিয়ে মিথ্যে বলছো, আমাকে নিয়ে কি হাসি তামাশা করছো, এই সময়ের ভিতরে আমি দেখো কি করছি, 1,24,000 টাকা আমি ইনকাম করে ফেলছি। এই লোকটার সাথে কি কেউ আর উত্তর দিতে পারবে? ওনার কথাটা কেউ কোনো উত্তর দিতে পারবে? আপনারা বলেন তো। উত্তর আসবে না, কোনো কিছু আসবে না, এক কথা সবাই জায়গার মধ্যে আইস হয়ে যাবে, মানে বরফ হয়ে যাবে ভাই। তো এরকম ইনকাম কিন্তু একটা আপনিও করতে পারবেন। শুধুমাত্র Meta-Pro.Space থেকে আপনি এরকম একটা ইনকাম করতে পারবেন। 6টা মাস যদি সময় দেন ভাই, আপনি 1 কোটি না পারেন, আপনি 10 লাখ তো পারবেন। আরে সৌদি, ওমান, কুয়েত এইসব দেশে গিয়ে 5 লাখ টাকা খরচ করে কি এক বছরে কি 5-6 লাখ টাকা বাড়িতে পাঠাইতে পারে? কখনো সম্ভব না। একটা নেটওয়ার্ক মার্কেটিংয়ে আপনারা যারা বিশেষ করে ছাত্র সমাজ আছেন, আপনাদেরকে আমি বলবো, পড়াশোনা ফাঁকে ফাঁকে নিজের একটা স্কিল যদি তৈরি করতে চান, একটা ইনকাম সোর্স যদি তৈরি করতে চান, তাহলে আপনি Meta-Pro.Space আসেন। আপনি এখান থেকে আপনার লাইফটা এখান থেকে চেঞ্জ হবে। আপনি বিশ্বাস করেন বা না করেন ভাই, আপনার লাইফটা এখান থেকে চেঞ্জ হবে যদি আপনি একটু খাটনি দেন, একটু কাজ করেন, একটু শ্রম দেন, নিজের মেধা একটু কাজে লাগান। সুতরাং আমি সবাইকে বলবো, এখনও সময় আছে, Meta-Pro.Space সাথে যুক্ত হন। এই প্ল্যাটফর্ম থেকে ভাই আপনি 20 টাকা ইনকাম করতে পারবেন। Meta-Pro.Space 3 only এখন মিলিয়নারি কাজ চলতেছে, এইখান থেকেই ভাই এই অবস্থা। আসবে বিলিয়নারি, আসবে ট্রিলিয়নারি, ইনকামের শেষ নেই। আবার তো প্রতি মাসে বেতন আছে। বাইরে ভাই, আমি যদি একটু বেতনের দিকে যাই, একটু খেয়াল করেন, আমি রয়্যালটি স্যালারিতে আসলাম, যদি বেতনের দিকে খেয়াল করেন ভাই, উড়াদুরা ইনকাম। এই জিনিসটা একটু মাথায় রাখেন। আমি বেতনের সোজা চলে আসলাম, ও মাই গড ভাই, বেতনের সিরিয়ালটা একটু দেখেন, একটু খেয়াল করেন ভাই, একটু চোখটি বড় করে তাকান। একটা বেতন হয়েছিল $19,600, $660, মানে 25 লক্ষ টাকার বেশি। লাস্ট মাসের বেতন আসছিল $843, মানে 1 লাখ টাকার বেশি। প্রথম মাসের বেতন ছিল $490, 50,000 টাকার বেশি। এরপর $16,000, $3,000। ভাই এরকম ইনকাম থেকে আপনি কেন দূরে থাকবেন? মানুষ আপনাকে কত কথা বলবে, মানুষের কথা আজকে কান্না দিয়ে নিজে নিজে কিছু করেন, নিজের বুদ্ধিমত্তা কাজে লাগান। নেটওয়ার্ক মার্কেটিং, আপনার যে ফোনটা আছে এই ফোনটা দিয়ে কিন্তু আপনি এরকম একটা ইনকাম করতে পারবেন। সুতরাং এরকম একটা ইনকাম করার জন্য আপনাকে অবশ্যই চেষ্টা করতে হবে, চেষ্টার বিকল্প কোনো কিছু নাই। নিজে যদি চেষ্টা করেন পারবেন, অন্যদিকে না তাকাইয়া নিজে চেষ্টা করেন, ইনশাল্লাহ অনেক কিছু করতে পারবেন।